লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম অর্থাৎ দেড়শো বর্ষ পূর্তি উপলক্ষে আজকে আমরা রান ফর ইউনিটি, অর্থাৎ ভারতবর্ষের যে একতা, তিনি সর্দার বল্লভভাই প্যাটেল যে টুকরো টুকরো ভারতবর্ষকে একদম তার দৃঢ় চেতনা এবং বুদ্ধিদীপ্ত বলের জন্যে তিনি সারা ভারতবর্ষকে এক করেছিলেন।
আজকে বল্লভভাই প্যাটেলের জন্ম সার্ধশতবর্ষে আমরা সকলে সমবেত হয়েছি পোস্ট অফিসের মোড়ে। এখান থেকে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব সামনে। পদযাত্রায় সামিল হয়েছেন ভারতীয় জনতা পার্টির উত্তর সাংগঠনিক জেলা সভাপতি শ্রী অর্জুন বিশ্বাস মহোদয় এবং আমাদের কার্যকর্তাবৃন্দ। বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই মুহূর্তে সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানবের জন্মের সার্ধশতবর্ষের অনুষ্ঠানে আমরা তাকে স্মরণ করছি।
অর্থাৎ তাকে যে লৌহ পুরুষ, লৌহ মানব বলা হয়, তার একটা কারণে তার দৃঢ় সংকল্প এবং দৃঢ় চেতনা এবং তিনি সমস্ত ভারতবর্ষকে এক করেছিলেন।
বর্ণাঢ্য।
আর এই জন্যেই আজকে আমরা তার দেড়শোতম বছর উপলক্ষে আজকে একত্রিশে যে অক্টোবর তার জন্মদিন উপলক্ষে আজকে আমরা রান ফর ইউনিটি আমরা এই যাত্রা শুরু করছি।
কোথা থেকে শুরু হলো, কোথায় শেষ হলো?
আমাদের পোস্ট অফিস মোড় থেকে আমাদের এই যাত্রা শুরু হবে এবং ত্রিকোণ পার্ক আমাদের যাত্রা শেষ হবে। ওখানে যে মনীষী আছে আমাদের বিবেকানন্দ পাদদেশে আমরা সেখানে গিয়ে শেষ করব, মাল্যদান করব এবং রান ফর ইউনিটি অর্থাৎ লৌহ পুরুষ আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের উপর আলোচনা করে আমাদের এই প্রোগ্রাম আমরা শেষ করব।